আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে আনস্টিচ ড্রেস দিচ্ছি, যেটা হচ্ছে কোনটা রেখে যে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে একেবারে hit, যেটা হচ্ছে একেবারে স্টুডেন্ট বাজেটে দিব।
Promotional student
এটা হচ্ছে DressBon-এর লাইফের সবচেয়ে মাথা নষ্ট করা অফার প্রাইস। কয়টা 7টা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আপনার যেই কালারটি পছন্দ সেই কালারটি আপনি পারচেস করতে পারবেন। পুরো ড্রেস জুড়ে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলি সব মাল্টি সুতোর কাজ পাবেন, এতটা জমাট বাঁধানো কাজ। মাত্র 1300 টাকা বাজেটে দিচ্ছি। স্টক যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত পাবেন। স্টক শেষ, that means আর দেওয়াও পসিবল না এবং এই প্রাইজে আর পাবেনও না। সো স্টক থাকা মধ্যে হচ্ছে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে নেবেন, যেটা হচ্ছে পুরো বাংলাদেশব্যাপী হোম ডেলিভারিতে পাবেন। যারা ডিরেক্টলি শোরুমে আসবেন তারা শোরুম থেকে পারচেস করতে পারবেন মাত্র 1300 টাকা বাজেটে। 7টা কালার অ্যাভেলেবেল থাকবে, যেটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে পাবেন, এটা হচ্ছে অরেঞ্জ শেডের মধ্যে থাকবে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে পাবেন, এটা পেস্ট কালার কম্বিনেশন পাবেন, এটা হচ্ছে light টরে কালারের মধ্যে পাবেন, এটা হচ্ছে cream কালারের মধ্যে থাকবে।
light cream colour
7টা কালারই কিন্তু একেবারে পছন্দের কালার, যার যে কালারটা ভালো লাগবে এটা আর্লি আর্লি শোরুম থেকে অথবা হচ্ছে অনলাইন থেকে পারচেস করে নিয়ে নেবেন। এবং ডিজাইনটা এতটা সুন্দর, কারণ এইসব ড্রেস পরার পরে আপনাকে ভালো লাগবেই লাগবেই। পুরো ড্রেস জুড়ে একদম ফ্রন্ট সাইডে এখানে যা দেখেন সব এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন, 47 লং পাবেন, 54 হচ্ছে বডিটা পাবেন। জাস্ট কাজগুলি একটু যদি ক্লোজলি দেখাই, এখানে যা দেখেন সব জমাট বাঁধানো হেভি কাজ, সব দেখেন মাল্টি সুতোর গুচ্ছ হেভি এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার বডি জুড়ে কাজ পাবেন। এটা দামানের ডিজাইনটা জাস্ট দেখেন কি সুন্দর, এতটা গুছানো জমাট বাঁধানো কাজ, ফুললি মাল্টি সুতোর কাজ পাবেন এবং নিচে একটা বর্ডার প্যানেল অ্যাটাচ করা থাকবে। আর এগুলি ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। আর হাতাও কিন্তু কোনো কাজ পাবেন না, হাতাটা ফুললি সলিড পাবেন, যেটা সুইস কটনের মধ্যে থাকবে। এবং প্রত্যেকটা সালোয়ার কিন্তু থাকবে হচ্ছে 2.5 গজ পাবেন, যেটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে।
price
প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে। 1300 টাকা বাজেটে একদম মাথা নষ্ট করা ডিজাইন দিচ্ছি। এটা দোপাট্টা থাকবে, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন। মাত্র 1300 টাকা বাজেটে এই সুন্দর কালার কম্বিনেশন ড্রেসটা দিচ্ছি, যেটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটে পাবেন। যারা এটা আর্লি আর্লি অর্ডার কনফার্ম করবেন তারাই কিন্তু হচ্ছে পাবেন। আমি বারবার বলে রাখি, স্টক থাকা পর্যন্ত পাবেন, স্টক শেষ, ডিজাইনও শেষ, এবং এই 1300 টাকা বাজেটে সো আর পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ একদম স্টুডেন্ট বাজেটে, যেহেতু এখন গরমের দিন, সেক্ষেত্রে গরমের দিনে কিন্তু এই ধরনের কটনের ড্রেসটা এসির কাজ করবে। প্রত্যেকটা সালোয়ারই কিন্তু থাকবে একদম পিওর কটনের মধ্যে থাকবে, একেবারে সলিড কালার থাকবে। আর দোপাট্টাগুলি সব পিওর কটনের মধ্যে থাকবে, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং ফুললি মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর কালার এবং এতটা কম বাজেটে দিচ্ছি, যেসব ড্রেসগুলি হচ্ছে আপনারা রেগুলারের জন্য পারচেস করতে পারবেন।
cream colour
এটা হচ্ছে ক্রিম কালার থাকবে, অল ওভার যা দেখেন সব জমাট বাঁধানো হেভি কাজ পাবেন, যেখানে মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে, পুরো দামান জুড়ে কাজ পাবেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডে কিন্তু ফুললি সলিড থাকবে। দুপাশে হাতেও কিন্তু কোনো কাজ পাবেন না, প্রত্যেকটা সালোয়ারই কিন্তু সলিডের মধ্যে থাকবে এবং এক কালার পাবেন। এটা দোপাট্টা থাকবে, অল ওভার দোপাট্টা জুড়ে যা দেখেন সব গুছানো কাজ থাকবে, মাল্টি সুতোর গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন। কালারগুলিও খুবই সুন্দর এবং প্রাইজের দিকটাও কিন্তু একেবারে রিজনেবল বাজেট, যেটা একেবারে স্টুডেন্ট বাজেটে কিন্তু এখন দিচ্ছি। এটা যেটা হচ্ছে এখানে পেস্ট কালার থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। জাস্ট 1300 টাকা বাজেটে পারচেস করা মানে কিন্তু হচ্ছে আপনি জিতে গেলেন। সো আর্লি আর্লি অর্ডারটা কনফার্ম করে নেবেন, পুরো বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারিতে পাবেন মাত্র 1300 টাকা বাজেটে। সালোয়ারগুলি পিওর কটনে থাকবে, প্রত্যেকটা দোপাট্টা সেম টু সেম কালার পাবেন। অল ওভার দোপাট্টা জুড়ে এরকম গুছানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন। সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস দিচ্ছি মাত্র 1300 টাকা বাজেটে, যেখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে অরেঞ্জ শেডের মধ্যে থাকবে, অল ওভার গুছানো কাজ, যেগুলি সব পিওর কটনের ড্রেস। গরমের দিনে পরে জাস্ট এসির কাজ করবে প্রত্যেকটা ড্রেস, কারণ এখন প্রচুর পরিমাণ গরম, সেক্ষেত্রে গরমের দিনের জন্য কটনের এই ধরনের ড্রেসগুলি সবচেয়ে বেশি সুইটেবল। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কালার ম্যাচিং করা থাকবে, দোপাট্টা ম্যাচিং করা থাকবে, পুরো দোপাট্টাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। কারণ DressBon প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য এই ধরনের চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস নিয়ে আসে। এবং এটা হচ্ছে জাম কালার থাকবে, সুন্দর একটা কালার, অল ওভার এমব্রয়ডারি ডিজাইনটাও খুবই চমৎকার। এবং যা দেখেন সব গুছানো কাজ পাবেন, দামান পোর্শনটা খুব হেভি প্যাটার্নে কাজ পাবেন। দুপাশে হাতায় কিন্তু কোনো কাজ থাকবে না, প্রত্যেকটা হাতায় কিন্তু একদম সলিডের মধ্যে পাবেন। সালোয়ারগুলি একেবারে পিওর কটনের মধ্যে থাকবে, কালার ম্যাচিং করা পাবেন, যেখানে 2.5 গজ থাকবে। দোপাট্টাগুলি সাইজে বড় থাকবে, পুরো দোপাট্টাতে যা দেখবেন সব গুছানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলি সব জমাট বাঁধানো কাজ পাবেন। সুন্দর একটা ড্রেস মাত্র 1300 টাকা বাজেটে পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। অল ওভার যা দেখবেন খুব গুছানো কাজ পাবেন। এখানে যা দেখবেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন, এগুলি জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ থাকবে। সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস দিচ্ছি মাত্র 1300 টাকা বাজেটে। যারা স্টুডেন্ট আপুরা ওয়েট করেন মাঝে মাঝে যে এই ধরনের একটু কটনের ড্রেস পারচেস করার জন্য, তারা কিন্তু এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারেন, কারণ যেহেতু বাজেট কম, প্রাইস কম, রিজনেবল বাজেটে কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস, যেসব ড্রেস পরে আপনাকে ভালো লাগবে, গরমের জন্য অনেক আরামের একটা ড্রেস হবে, এটাই এখন পারচেস করে নিতে পারেন মাত্র 1300 টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।